জমির নামজারির সর্বশেষ অবস্থা কিভাবে চেক করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা জমির নামজারি করার জন্য আবেদন করেছেন অথবা কাগজপত্র অফিসে জমা দিয়েছেন, আপনার জমির নামজারির বর্তমান কী অবস্থা অনলাইনে চেক করতে চান, কিভাবে চেক করবেন চলুন দেখে আসি। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ, ভিডিওটি অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দেখে দেখে কাজগুলো করতে পারেন। আর ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আমি আমার মোবাইলে থাকা একটি ব্রাউজার ওপেন করে নিব, আপনারা আপনাদের পছন্দ মতন ব্রাউজার ওপেন করে নেবেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে আমি সার্চ বারে লিখব landgov.bd। landgov.bd আমার লেখা আছে এখানে, আমি এন্টার করে দিব। আপনারা লেখা এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা আছে মোটেশন landgov.bd, আর নিচে লেখা আছে নামজারি আবেদন সর্বশেষ। এই নামজারি আবেদন সর্বশেষ এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারপেজ ওপেন হবে। দেখেন এইরকম একটি ইন্টারপেজ ওপেন হলো। এই পেজটিতে আসার পরে দেখেন এখানে লেখা আছে বিভাগ, এখানে আবেদন আইডি নাম্বার, জাতীয় পরিচয় নাম্বার, এখানে যোগফল অথবা আপনাদের বিয়োগফল থাকতে পারে, যেটি থাকে আপনারা এটাকে বসাতে হবে। যেখানে বিভাগ আমি এখানে ট্যাপ করে দিয়ে আমি প্রথমে বিভাগ সিলেক্ট করে দিলাম। তারপরে আবেদন আইডি, অর্থাৎ আপনি যখন আবেদন করেছেন আপনার মোবাইলে একটি 6 ডিজিটের একটা কোড আসছে, সেইটি আপনি অবশ্যই সংগ্রহ করে রাখতে হবে। অথবা আপনি যদি অন্য কাউকে দিয়ে আবেদন করেন তাহলে তারা একটা স্লিপ দিয়েছে, স্লিপে কিন্তু একটা আইডি নাম্বার থাকবে 6 ডিজিটের, সেই আইডি নাম্বারটি এখানে বসাতে হবে। আমি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপরে দেখেন এখানে জাতীয় পরিচয় পাবেন, যার নামে নাম জারি করবেন তার আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। আমি আমার আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। তারপরে এখানে দেখার যোগফল দেখা যাচ্ছে, আপনাদের হয়তো বা অন্য কোনো সংখ্যা থাকতে পারে, যেটা থাকে সেটা এখানে বসিয়ে দিবেন। আমি যোগফল বসিয়ে দিলাম কত 17 বসিয়ে এখানে লেখা আছে খুঁজুন, এই খুঁজুনে ট্যাপ করে দিব। খুঁজুনে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। এই পেজটিতে নিয়ে আসার পরে তফসিল, তারপরে সংশ্লিষ্ট অফিস, আবেদনকারীর নাম, দেখেন এখানে আবেদনকারীর নাম দেখাচ্ছে, বর্তমান অবস্থা যেন আবেদন নাম মঞ্জুর হিসাবে গণ্য, অর্থাৎ আমি যে জমিটি নামজারি করতে দিয়েছি সেটা কিন্তু নাম মঞ্জুর হয়েছে। কেন নাম মঞ্জুর হয়েছে সেটাও কিন্তু এখানে বিস্তারিত লেখা আছে। আর আপনাদের যদি নবী নামজারি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের এখানে লেখা থাকে আবেদন মঞ্জুর করা হয়েছে, এরকম লেখা থাকবে। আর যাদের আবেদন না মঞ্জুর হবে সেখানে আবেদন না মঞ্জুর থাকবে। যদি না মঞ্জুর থাকে তাহলে কিন্তু কেন সেটা এখানে কিন্তু বিস্তারিত দেখতে পারবেন। পরবর্তীতে আপনারা অবশ্যই যেখানে আপনারা এই নামজারি কাগজপত্রগুলো জমা দিয়েছেন অথবা যেই ভূমি অফিসে জমা দিয়েছেন সেই ভূমি অফিসে গিয়ে আপনারা কিন্তু এর ব্যাপারে পরামর্শ নিতে পারেন যদি নাম না মঞ্জুর হয়ে থাকে। আর যদি মঞ্জুর হয়ে থাকে তাহলে আপনারা সেখানে গিয়ে আপনাদের সেই নামজারি কাগজটি আপনারা সংগ্রহ করতে পারেন। এই হলো ভিডিওটি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আশা করি খুব সহজে আপনাদের জমি নামজারি হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার অনুরোধ থাকবে আমার চ্যানেলটি একটি লাইক করে দিবেন।
ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ওকে, আল্লাহ হাফেজ। Thanks for watching my video.